হ্যালো স্টুডেন্টস, CHATTOPADHYAY TUTORIAL-এ তোমাদের স্বাগত। আজ আমি তোমাদেরকে অপেক্ষকের থার্ড পার্টটার অঙ্কগুলোকে একটু দেখাবো। এর আগের ভিডিওগুলোতে আমি ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্টটা অপেক্ষকের ছেড়ে দিয়েছি, একটু দেখে নেবে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। নতুন এবছর এসএনদের বইয়ের পেজ পঞ্চাশে দেখবে এই অঙ্কগুলো রয়েছে। তোমরা জানো এবছর অনেকটাই চেঞ্জ হয়ে গেছে অঙ্কগুলো, তাই আমি এখানে মোটামুটি করে তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। এদিকে দেখো, এটা খুব এটা ইনভার্স ফাংশন, ঠিক আছে? ইনভার্সের জন্য কি করব দেখো, এফ এক্স সমান টু এক্স স্কোয়ার আছে আর বলেছে F inverse of thirty two, তখন আমি কী করবো, টু এক্স সমান থার্টি টু করে এক্সের ভ্যালুটা বার করবো। তাহলে এক্সের ভ্যালুটা এখানে তোমার প্লাস মাইনাস ফোর হয়ে গেল, তাহলে F inverse of thirty two হচ্ছে ফোর থেকে মাইনাস ফোরের মধ্যে রেঞ্জ, ঠিক আছে? আচ্ছা, এইটা একটু মনে রাখবে, এইটা থিওরি মানে এতে যে একটা ম্যাপিংয়ের এফ ইনভার্স অস্তিত্ব করবে বা বিপরীত অপেক্ষক থাকবে কখন, যখন সেইটা এফটা বাইজেক্টিভ হবে, ঠিক আছে? তার মানে কি ওয়ান টু ওয়ান ম্যাপিং হবে আর তার সাথে উপরিচিত্রণও হবে, তবেই কিন্তু ইনভার্সের অস্তিত্বটা থাকবে। এখানে এই অঙ্ক এটাতে দেখো ভালো করে বলেছিল, তোমাকে জিজ্ঞাসা করেছিল এফ ইনভার্স অফ বি, তাই তো? এখানে দেখো বিটা কি আছে, এফ সি, এফ সি এর মান বি, তাহলে এফ ইনভার্স অফ বি কত হবে, সি হবে, ঠিক আছে? এরপরে দেখো মাইনাস ফোর বলেছে, F inverse of minus four, ঠিক আছে? এক্স স্কোয়ারের কোনো ভ্যালুর জন্য মাইনাস ফোর হয়ে গেলে সেটা জেডের মধ্যে থাকবে না, জেডে তার মানে ওর কোনো প্রাকবিম্ব পাওয়া যাবে না, তাহলে F inverse of minus four কত হয়ে যাবে, ফাইভ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখো বিপরীত এই যে এফ ইনভার্স অস্তিত্ব আছে, তাহলে সেটা কীরকম হতে হবে, এক এক আর উপরিচিত্রণ, ঠিক আছে? অর্থাৎ বাইজেক্টিভও হবে, এখানে যেরকম অপশানটা থাকবে সেই হিসাবেই তুমি লিখবে, ঠিক আছে? এবার ছয়ের কোশ্চেনটা দেখো, অ্যান্সারটা ওই পেজে আছে। এটা আমি একটু লিখিয়েই তোমাদেরকে বুঝিয়েছি যাতে তোমরা অঙ্কটা বুঝতে পারো। বুঝে গেলে এত লেখার দরকার নেই, যেহেতু এমসিকিউ, তাই যতটা শর্টে হবে সেইভাবেই করবে অঙ্কটা। এরপরে ফিল ইন the ব্ল্যাঙ্কসটা দেখো, এটা তো খুব সহজে দিয়ে দিয়েছে, ষোলো আগের অঙ্কটার মতনই। এখানে যেহেতু দেখো এন থেকে জেডে ছিল, ঠিক আছে, তাহলে এনে যেহেতু আছে সেখানে তোমার মাইনাসটা থাকবে না, তাই শুধুমাত্র প্লাস ফোরটাকে নিলাম, ঠিক আছে, যেহেতু সে ন্যাচারাল নাম্বারের সেট। এবার আশা করি আস্তে আস্তে কিছুটা বুঝতে পারছো তোমরা। আর এটা বারবারই আছে, বিপরীত অপেক্ষকের অস্তিত্ব থাকবে কখন, যখন সেটা বাইজেক্টিভ হবে, মানে এক এক হবে আবার উপরিচিত্রণ হবে, তবে সেটা বাইজেক্টিভ হলে এফ ইনভার্স অস্তিত্ব থাকবে। দেখো এরপরে কলম ম্যাচিংটা দেখো, এইগুলোই প্রথম অঙ্কটার মতনই। দেখো F inverse of minus one ছিল, তাহলে মাইনাস ওয়ান কোথায় আছে? এইখানে আছে। এর ভ্যালুটা কত? ওয়ান, তাহলে ওয়ান। এটা কোন অপশানে আছে? বি। এইভাবে প্রথমে প্রত্যেকটাই লিখে লিখে তোমাদের দিয়েছি দেখো। আর এখানে লক্ষ্য করো F inverse of plus one, plus one অনেকগুলো আছে দেখো, এখানে আছে, এটাতে আছে, আবার এখানে আছে, আপনার মাইনাস টুতে আছে, জিরোতে আছে, আবার প্লাস টুতে আছে, তাই জন্য সেটের মধ্যে মাইনাস টু জিরো টু লিখতে হচ্ছে, ঠিক আছে। আর মেন অ্যান্সারটা হবে অপশান সি। কোশ্চেনগুলো লেখা আছে, বই না থাকলেও অসুবিধা হবে না খুব একটা, আর থাকলে তো খুবই ভালো। এগুলোর সাথে সাথে তোমরা বইয়ের উদাহরণে যে অঙ্কগুলো করে দেওয়া আছে এগুলো অবশ্যই দেখবে, আরও যদি কোনো এক্সট্রা বই থেকে থাকে সেগুলোও দেখবে। আর বারবারই বলছি টুয়েলভের অঙ্ক অনেকটাই ইজি, তাই ভালোই নাম্বার পাবে, আর মন দিয়ে একটু করো। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো তোমাদেরকে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখানে শ্রীধরাচার্যের ফর্মুলাটা ইউজ করে বের করা হয়েছে। আর দেখো যেহেতু মাইনাস কুড়ি এখানে হয়ে গেছে, এটা কোনো রিয়েল নাম্বারের মধ্যে থাকছে না, তাই এটা ফাইভ হয়ে গেছে, ঠিক আছে। দেখো রিঅ্যারেঞ্জমেন্ট অফ স্টেটসমেন্টে যেগুলো দিয়েছিল সেইগুলো অঙ্কগুলো করার সময় আমরা যে প্রসেসটা ফলো করছি সেই প্রসেসটা পরপর কী কী করছি সেটাই আমায় লিখতে হয়েছে। তাই প্রথমে আমি এখানে নাম্বারিং করে নিয়েছি কোন কোন প্রসেস ফার্স্ট প্রথমে কোন প্রসেসটা করছি, তারপরে কোন প্রসেসটা করছি, এইভাবে আমি নাম্বারিংগুলো তারপরে ক্রমটা সাজিয়েছি।
দেখো রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্ট যেটা ডাইরেক্ট বুঝে যাওয়া যাবে সেগুলো আমি ডাইরেক্টলি লিখে দিয়েছি। এর একটা এলিমেন্ট, এর একটা এলিমেন্ট, এইভাবে এফটা আছে, তাহলে এটাও হতে পারে, আবার দেখো এটাও ঠিক আছে, তাহলে এই দুটো হতেই পারে, তাই হতে পারে লিখে দিয়েছি। আর এফ ইনভার্স আর জি ইনভার্স আছে, মানে উল্টো দিক দিয়ে, তাহলে প্রথমে এটা দিতে পরে এটা, প্রত্যেকটাই ঠিকঠাক আছে, তাহলে এটাও সত্য আছে, ঠিক আছে, এটাও সত্য, এটা সত্য, কিন্তু কেউ কারোর উপর কিন্তু নির্ভরশীল নয়। কি হচ্ছে সেট অফ রেশনাল নাম্বার, ঠিক আছে। কিছু কিছু অঙ্ক একটু বোঝানোর জন্য আমি লিখেছি, আগে তো অনেক অঙ্ক বেশি বড় বড় নাম্বারও আসতো, এখন যেহেতু এমসিকিউ এত লেখার দরকার নেই, প্রথম কিছুটা করলে তোমরা এমনি বুঝতে পেরে যাবে, তখন শর্টেই করবে কিন্তু, ঠিক আছে। প্রথম প্রথম বোঝার জন্য এটা আমি লিখে দিয়েছি। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে এফ এক্স সমান ফোর এক্স মাইনাস ফাইভ দিয়েছিল, এখানে আমি জাস্ট হালকা করে একটু দেখে নিয়েছি, এইভাবে এক্সের মানটা এইটা বেরোয়, তার মানে ইনভার্স এটাই বেরোবে, ঠিক আছে, তাহলে এটা ঠিকই আছে। আবার দেখো এখানে কি লিখেছি, অস্তিত্ব থাকবে যদি অপেক্ষকটি বাইজেক্টিভ অপেক্ষক হয়, এই কারণেই তো এই, এই ঘটনাটা ঘটছে, তাই না? তাই জন্য বিবৃতি ওয়ানও সঠিক, বিবৃতি টুও সঠিক, আর বিবৃতি টুটা বিবৃতি ওয়ানের সঠিক কারণ, ঠিক আছে।
দেখো এটা প্রত্যেকটাই বিতে গিয়ে ম্যাপিং করছে, তাহলে কি এটা এক এক থাকছে? এক এক থাকছে না। আর এক এক না হলে আর ইনভার্সের কথাটা আর আসছেই না, তাই অস্তিত্ব নেই, ঠিক আছে। এক্ষেত্রে অ্যাকচুয়ালি এফ ইনভার্সের যদি অস্তিত্ব নেই, তবু যদি থাকতো তখন এই বি এর ক্ষেত্রে হলে তখন এই এলিমেন্টটা হতো। এই জন্য যেহেতু দুটোতে সঠিক নয় অপশান নেই, সেক্ষেত্রে কিন্তু আমাকে বিবৃতি টুটা এই মানে এফ ইনভার্স বিটা, এফ ইনভার্সের অস্তিত্ব না থাকলে এফ ইনভার্স বি বলতে কিন্তু আমি যেহেতু এ ওয়ান এ টু এ থ্রিতেই থেকেই ম্যাপ হচ্ছিলো, তার জন্য বিবৃতি টুটা সঠিক লেখা হয়েছে, ঠিক আছে। কিন্তু যদি অন্যভাবে দিত একটু কোশ্চেনটা, সেক্ষেত্রে কিন্তু এটাও সঠিক নয় হয়ে যেত। কিন্তু এফ ইনভার্স বি বলেছে তাই কিন্তু এটা সঠিক, শুধু এফ ইনভার্স বলে দিলে কিন্তু অস্তিত্বটা এটার ছিল না। True and false. এই পোর্শনটা আমি এখানটা সলভ করে দেখিয়েছি, ঠিক আছে। দেখো এরপরে এই যে ডায়াগ্রামগুলো, এটা ডায়াগ্রাম চারটের মধ্যে বলেছে কোনটির বিপরীত আছে, তার মানে এক এক হতে হবে, ঠিক আছে। প্রথমে এই দুটোকে দেখে মনে হচ্ছে, কিন্তু দেখো এইখানে এইটা, এই যে মিডিলের এইটা, এর কিন্তু কোনো প্রাকবিম্ব নেই এদিকে, লক্ষ্য করেছো? তাই এটাও হচ্ছে না, ঠিক আছে। তাই শুধুমাত্র এই অপশান ডিটা হবে, কেমন? খাতায় আমি করেছি, আমি তোমাদের জন্য একটু লিখে দিচ্ছি, এটা ছবিটা দেখেই বোঝা যাচ্ছে। আবার দেখো দু নম্বর অঙ্কটায় এই প্রথম যে ডায়াগ্রামটা দিয়েছে, এই দেখো এখানে এটার কিন্তু কোনো প্রাকবিম্ব এখানে নেই, তাহলে এটা হচ্ছে না। আবার এই সেকেন্ড ইয়েটা দেখো, এইটা ঠিক আছে অপশান বি এরটা, ঠিক আছে। ভালো করে লক্ষ্য করে দেখো প্রত্যেকটার ক্ষেত্রেই প্রত্যেকটাই আছে, ঠিক আছে। তিন নাম্বারটাতে তুমি যদি আবার যাও, দেখো তিন নাম্বারটায় দেখো এর কিন্তু কোনো প্রতিবিম্ব নেই, ঠিক আছে, এই এটা হচ্ছে না। আর চার নাম্বারটার ক্ষেত্রে কি আছে বলো তো, সেটগুলো কীভাবে আছে এই দেখো, লক্ষ্য করো, তাই না? তাই দু নাম্বারটা হবে, ঠিক আছে। এরপরে কেস বেসড অঙ্কগুলো দেখো। আচ্ছা, এখানে চারটে অপশানই আমি লিখে দিয়েছি, প্রত্যেকটাই করে করে দেখিয়েছি। যদিও প্রথমটাতেই অঙ্কটা মিলে গেছে, তা সত্ত্বেও আমি একবার দেখিয়ে দিয়েছি কেন দ্বিতীয়গুলোর ক্ষেত্রে হচ্ছে না, একটু দেখে নাও। অ্যান্সার প্রথমটা বেরিয়ে গেলে এমনিতে পরীক্ষা হলে এইসব করার কোনো দরকার নেই, কিন্তু কেন আমি যাতে তোমরা বুঝতে পারো তার জন্য এই জায়গাগুলো একটু লিখে লিখে দিয়েছি। দেখেছো? আচ্ছা, এবার দু নম্বর, এখানে এফ ইনভার্স আর জি ইনভার্সটা বার করার কোনো প্রয়োজন ছিল না, তার জন্য আমি কেটে দিয়েছি, কারণ তোমার কাছে এ জি ডট এফ ইনভার্সটা চেয়েছে, ঠিক আছে। তাহলে প্রথমে জি এফ আর জিটাকে ডিফাইন করে জি ডট এফ বার করলাম, এখান থেকে জি ডট এফ ইনভার্সটা বার করছি। এখানে দেখো এগারোটা এটা থেকে কত আছে ওয়ান, তাহলে G dot F inverse eleven equal to one, ব্যাস। এই অঙ্কটাই এফ ইনভার্স আর জি ইনভার্সটা বার করার দরকার ছিল, এটা বার করে অঙ্কটা করে দিয়েছি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.